স্কুল যাচ্ছে। গুড মর্নিং বলে দাও। হুম, যাও যাও যাও, উঠো গিয়ে যাও, জানো উঠায় দে তুই। টাটা। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালোই আছি। SGSatabdi তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো সকালবেলায় টিফিন উফিন করে ছেলেকে স্কুল পাঠিয়ে দিলাম। এখন বাজে হলো আটটা দশ। এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। তো চলো, আজকে সকাল সকাল সমস্ত কাজবাজ করে বেরাতে হবে। আজকে মেয়েকে ফাইনাল ডাক্তার দেখায় সব কিছু যদি ঠিক থাকে তাহলে আজকে ডক্টর অপারেশনের হয়তো ডেট দিবে। কি হবে না হবে সবটাই জানাবো তোমাদের। আর আর আমিও গিয়েই বুঝতে পারবো যে কি বৃত্তান্ত না কি। তো তার আগের দিনও একদিন রিপোর্ট নিয়ে ডক্টর দেখানো হয়েছিল, সেটা তোমাদেরকে বলা হয়নি, জানানো হয়নি। তো সেটা মানে কি হয়েছিল এটাও বলবো। তো চলো, বাকি কাজ আছে বাড়িতে, রান্না বান্না করবো না, মা করবে ওইখানে, মার এখানেই মানে এসে মার এখানেই মানে খাবো। তো বাকি যেগুলো কাজ আছে সেগুলো মানে করে তারপরে তাড়াতাড়ি করে স্নান দান করে বেরাতে হবে। তো চলো সাথে থেকো, সঙ্গে থেকো, দেখতে থেকো। এই যে রেডি হয়ে গেছি, স্নান দান করে সমস্ত কাজ কমপ্লিট করে মেয়েদিকে পুজো দিয়ে নিয়েছিল। আর এই যে স্নান করে রেডি হয়ে গেছি। আজকে আর কাপড় ধুইনি, কারণ বৃষ্টি বৃষ্টি আছে, বৃষ্টি পড়ছিল, এখন একটু বৃষ্টি নেই, তো এই জন্য কাপড় আর ধুইনি। তো চলো বেরানো যাক। আর এই যে সমস্ত নিয়ে নিয়েছি ফাইল, সমস্ত কিছু রিপোর্ট টিপোর্ট নিয়ে নিলাম। আর আজকে তোমাদের দাদাভাই যাবে না, ছেলেকে স্কুলে এই জন্যই দেওয়া হয়েছে সকালবেলা। ও নিয়ে আসবে স্কুল থেকে, আর ওর কাজের চাপ আছে এই জন্য যাবে না, আমাকে একাই যেতে হবে মেয়েকে নিয়ে। তো মনে সাহস নিয়ে বেরাচ্ছি, জানি না কি ডাক্তার আজকে বলবে কি করবে না, আজকে বলার উপরে সমস্ত কিছু ডিপেন্ড করছে স্কুলে মানে জানানো। তো ওইখান থেকে শুনে এসেই স্কুলে ফোন করে ম্যামের কাছ মানে পারমিশন নিতে হবে বা কি করতে হবে আমাদের সেটা শুনতে হবে। তো যাই হোক, এটা পরের স্টেপ। তো চলো যাওয়া যাক, আর ওইখান থেকে আসে তোমাদেরকেও শেয়ার করব কি মানে হলো না হলো। তো চলো, আর রান্না বান্না তো বলেইছি, হ্যাঁ কিছু করিনি, কারণ মার এখানেই হবে, রান্না বান্না করলে না অনেকটা দেরি হয়ে যায় এই জন্য। তো চলো যাই, ঠাকুর ঠাকুর করে ঠাকুরের নাম নিয়ে বেরালাম। চলো, চারি কিনার দিয়ে শুধু জল আর জল। এই যে দেখো, আর এই যে আমাদের নতুন রাস্তা, এই যে দেখো কি অবস্থা, জলের স্রোত দেখো, কোনো অংশে নদীর থেকে কম কি? হ্যাঁ, কোনো অংশে নদীর থেকে কম না। আর এই যে এটা বানানো হয়েছে। হুম, তো চলো যাই আমিও। দাদা ভাই দাঁড়িয়ে আছে, ওকে ব্যাগ দিব, চাবি দিব, তারপর আমরা এখান থেকে টোটো ধরে বাস স্ট্যান্ড। এই যে বন্ধুরা, ওই হসপিটাল থেকে সমস্ত কাজ সেরে ডক্টর দেখিয়ে আমাদেরকে ডক্টর একদম পাঠিয়ে দিল আনন্দলোকে টেস্ট আর ডক্টর দেখানোর জন্য। তো এখানে চলে আসলাম, আর প্রচণ্ড খিদে পেয়েছিল, তার জন্য বসে দুটো ডালপুরি, তরকারি, আচার মানে খেয়ে নিলাম। প্রচণ্ড খিদে পেয়েছিল, তেমন একটা খাওয়া হয়নি ঘর থেকে বেরাবার সময়। আর ওইগুলো খেয়ে তারপরে বসে আছি এখানে টেস্টের রিপোর্টের জন্য, যেটা সাড়ে চারটার পর দিবে। আর ওইখানে ডক্টর আমাদেরকে হার্টের হার্ট স্পেশালিস্টের কাছে যেতে বলেছিল, তার জন্য আমাদেরকে পুরো রেফার করে দিল আনন্দলোকে। আনন্দলোকে ইকো করিয়ে তারপরে হার্ট স্পেশালিস্ট দেখিয়ে রিপোর্ট নিয়ে তারপরে আবার যেতে হবে সোমবারে ওই ডক্টরকে এর কাছে। তো তার জন্য রীতিমতো বসে আছি, দেখো এখানেই হাওয়ার নিচে, মানে ফ্যানের নিচে, কখন সাড়ে চারটা বাজবে রিপোর্ট নিয়ে তারপরে বাড়ি আসবো।
তো ডাক্তার দেখানোর পর বসেই আছি, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো এই ছেলেটার এত সুন্দর দুষ্টামি, মানে দুষ্টামিগুলোও সুন্দর, বেশ নাচছে, ঘুরছে ফিরছে। আর ওকে দেখে আমার ছেলের কথা মনে পড়ে গেল যে আমার ছেলে যদি এখানে হতো তাহলে তো এই ঠিক এই ধরনেরই দুষ্টুমিগুলি করতো। আর ওই ছেলেটাকে দেখে তো আরও বেশি করতো, কারণ সঙ্গী পেয়ে যেত। আর এই যে দেখো, হ্যাঁ তাই হয় আর কি। তো চলো আর বাড়ি গিয়ে কথা হবে। আর এই যে বেরিয়ে পড়লাম, তো চলো সাথে থেকো, সঙ্গে থেকো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে চা আর বিস্কুট নিয়ে বসেছি। একটা বিস্কুট খাওয়া হয়ে গেছে, তারপরে মনে পড়লো যে যা বাড়ি এসে তো আর কথাই হয়নি তোমাদের সাথে, তো এই জন্য তার সাথে সাথে মোবাইলটা অন করলাম, ক্যামেরাটা অন করলাম।
তো মানে ক্যামেরাটা অন করে তোমাদের দেখালাম, দেখো অনেকটাই চা কম, একটা বিস্কুট অলরেডি খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, এই যে চা খাচ্ছি সন্ধ্যাবেলায়। আমার মাথা টিপে দিচ্ছে। এইদিকে দেখো তোমরা, আমার মাথা ব্যথা করছে, তো টিপে দিচ্ছে কি সুন্দর করে। শোনো বাবা। তো বন্ধুরা এই যে শুয়েছিলাম, আর কি বলবো, শরীরটা খুব খারাপ লাগছে। দেখতেই পেলে ছেলে মাথা টিপে দিচ্ছিল, আর মানে কি বলবো, চোখগুলো মানে বন্ধ হয়ে আসছে এরকম লাগছে, আর মাথাটাও ব্যথা করছে। তো এর মধ্যে মা আবার একটা স্পেশাল কিছু বানিয়েছে, আগের থেকেই মানে রেডি করে রেখেছিল যে বানাবে হতো, তো বানিয়েছে। তো চলো তোমাদের কাছে একটু শেয়ার করি, তার জন্য বিছানা থেকে উঠলাম যে না তোমাদের কাছে একটু শেয়ার করি আর কি। তো আর বাকি কথা কি হয়েছে না হয়েছে বলিনি, তো সেটা বলবো। তো ভালো লাগছে না, তার জন্য আর কি আর এখন মানে বলতে পারছি না, তো বলবো। তো চলো আগে দেখাই মা কি স্পেশাল করেছে। এই যে এইখানে করেছে স্পেশাল, এই যে করেছে হলো পনির পোলাও। দাঁড়াও লাইটটা দিই। এই যে পনিরের পোলাও করেছে, গোবিন্দভোগ চাল দিয়ে করেছে পনির পোলাও।
এই যে রেডি পনির পোলাও আর ডিম আমলেট। হাই ফ্রেন্ডস, তো কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, তো আজকে আবারও চলে আসলাম। তো কালকে রাত্রে সন্ধ্যার দিকে না রাত্রের দিকে শেষ করেছিলাম, আর আজকে সারা দিন কাজকর্ম করে এখন বাজে পৌনে পাঁচটা। তো এখন থেকে শুরু করলাম বাকিটুকু। তো কালকে কিছুই তোমাদের বৃত্তান্ত বলা হয়নি, তো মানে ওইখানে কি হয়েছে না হয়েছে, রিপোর্টে কি বলেছে ডাক্তার, তো আজকে এগুলো বলবো, তার জন্যই আসলাম। তো তার আগে এখন চলো একটা জিনিস তোমাদের দেখাই, সেটা হলো যে আগের ভিডিওটা তুমি তোমরা সবাই দেখেছো যে আমি আইসক্রিম বসিয়েছিলাম, ম্যাঙ্গো আইসক্রিম, তো সেটা হয়ে গেছে। তো এখন একটু সবাই মিলে খাবো, যেহেতু তোমাদের দাদাভাই এখন বেরিয়ে যাবে, তো বেরাবার আগে সবাই মিলে একটু নিয়ে খাবো, ঠিক আছে? যে বের করে নিয়েছি, আমি একটু হাত দিয়ে সকালবেলা দেখেছিলাম এই যে যে শক্ত হয়েছে কিনা, দেখি যে না এরকমই আছে। তো যাই হোক, এই হলো আইসক্রিম। তো চলো এটাকে ভাগ ভাগ করে বাটিতে নিয়ে তারপরে ওদেরকেও দিচ্ছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। এই যে দেখো বেড়ে নিয়েছি, এই যে দেখো দেখো আর একটা নাচছে আইসক্রিম আইসক্রিম করে। তো চলো দেই ওদেরকে, আমিও খাই, টেস্ট করি কেমন হয়েছে, তারপরে তোমাদেরকে জানাচ্ছি। এই যে নাও নাও নাও, কে খাবে কে খাবে? কেন
সাইড থেকে খা, সাইড থেকে গল
সাইড থেকে খা,
গলা গোলা খা, গলা গোলা
গলে যাচ্ছে তো।
যেগুলা গলে গেছে ওগুলা খা,
স্নান দান করে তরকারিটা দেখে আরো খিদা পেয়ে গেছে, তো কখন খাবো?
ওরকম উঠবে না।
তবে অনেকটাই বেজে গেছে, তো তোমাদের দাদাভাই আসেনি, তো খেতে থাকি, ছেলেকে খাওয়াই আর মেয়েও।
আবার ওগুলো ধরে।
কেমন?
বায়ো বায়ো।
হুম, ভালো? ওরে বাবা রে, একদম গলে গেছে তো তোমারটা, দেখছো? তখন খাওনি, একদম গলে গেছে। ছাদে দেখাচ্ছি তোমাদের ড্রাগন ফুলটা কি হয়েছে জানো? আজ কালকে আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম। তো তারপর কালকে রাত্রেবেলা একটু মানে আগের দিন রাত্রেবেলাও খেয়াল করেছি ফুল ফুটেছে কিনা, তো ফুটেনি। তো কালকে রাত্রেবেলা আর ওইখান থেকে এসে আর দেখিনি যে ফুটেছে কিনা। যদি দেখতাম তাহলে হয়তো দেখ মানে বুঝতাম যে ফুটে গেছে, তো ভিডিও করতে পারতাম বা ফটো তুলতে পারতাম, কিন্তু খেয়াল করিনি আমি, একদমই মাথায় ছিল না। তা আজকে সকালবেলা দেখি যে ফুলটা অল্প ফুটার মতো হয়ে এর ঝুলে আছে। তো এটা কি আমি না বুঝতে পারছি না, কারণ কোনোদিন তো এরকম দেখিনি মানে ড্রাগন ফুল ফুটা। তা আমি না বুঝতে পারছি না যে এটা কি কালকে ফুটে গেছে নাকি আজকে ভালো করে ফুটবে, বুঝতে পারছি না। তো চলো তোমাদেরকেও একটু দেখাই, যদি তোমরা কেউ জানা থাকে তো বলো কমেন্ট করে যে এটা ফুটে গেছে না ফুটবে। চলো দেখো, এটা এটা না বুঝতে পারছি না যে ফুটে গেছে কি না, ফুটে গেছে মনে হয় না, হুম ফুটে গেছে মনে হয় না। এই যে তোমাদেরকে আগের দিনই দেখিয়েছিলাম যে কেমন, এই যে ভিতরটা দেখো, আগের দিনকেই দেখিয়েছিলাম যে কেমন কলির মতো ছিল। তো এত তাড়াতাড়ি যে ফুটে যাবে আমার না মাথাতেই মানে দেয়নি। তো যাই হোক, দেখবো আজকে রাত্রেবেলা ফুটে কি না, যদি ফুটে তো ভালো দেখাবো তোমাদেরকেও, আর যদি না ফুটে তাহলে কি আর করবো, আমারও কপাল খারাপ আর তোমাদেরকেও দেখাতে পারলাম না। আমারও দেখার খুব ইচ্ছা ছিল যে কেমন ফুলটা ফুটে রাতে করে। তো চলো যাই, নিচে যাই।
এই যে বন্ধুরা, আর একদম লম্বা মানে বিরতির পর আসলাম। এখন রাত সাড়ে দশটা কি এগারোটা, এগারোটা হবে হয়তো না রে, এগারোটা বাজে। একদম খাওয়া দাওয়া করে তারপর আসলাম। আর সেই বিকেল থেকে নিয়ে আর মানে এর মধ্যে ভিডিওটা করতে পারিনি, কারণ প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে। তো সেই বৃষ্টির আওয়াজ যে মানে ঠিক মতো শুনতে পারবে কি না তার জন্য আর মানে করে উঠি উঠিনি আর কি। তা এখনও বৃষ্টি হচ্ছে, তারপরেও মানে না করলেও হবে না, কারণ কালকের থেকে ভিডিওটা চলছে, তা আর কত লেট করব বলো, তো তার জন্য আর কি। তো এখনও বৃষ্টি হচ্ছে, এদিকে ফ্যান চলছে, কতটা শুনতে পারবে জানি না, তাও তোমাদেরকে জানাতে আসলাম আর কি। তো কি বেশি বড় করব না, অল্পের মধ্যে বলে মানে বলছি তোমাদের। তারপরে নেক্সট তো আবার নেক্সট ব্লগ ব্লগ দেখলে তোমরা বুঝতে পারবে সম্পূর্ণটা। তো যাই হোক, ডাক্তার সমস্ত রিপোর্ট নিয়ে ডাক্তারের কাছে যাওয়া হয়েছিল প্রথম। তো সেদিন ওর রিপোর্টে ধরা পড়েছিল থাইরয়েড আছে। তারপর আরেকটা ধরা পড়েছিল যে ওর ইসিজি করা হয়েছিল, ইসিজিতে হার্টবিটটা একটু আমাদের হার্টবিট যেরকম টিক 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 এইভাবে চলে, ওর হার্টবিটটা কোনো সময় স্পিড হয়, কোনো সময় মানে নর্মাল চলে, আবার কোনো সময় আর কি খুব স্লো চলে। মানে ডাক্তার এইভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছিল। তো বলেছিল এই যে মানে যেভাবে ওর হার্টবিটটা চলে সেটা অনেকের ক্ষেত্রে নর্মাল, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু নর্মাল না। তো সেটা আমার মেয়ের ক্ষেত্রে নর্মাল কি নর্মাল না সেটা দেখার জন্য ইকো করতে হবে, হার্টের একটা ইকো করতে হবে। তো তার জন্য আমাদেরকে রেফার করে দিয়েছিল আনন্দলোকে হার্ট স্পেশালিস্টের কাছে। ওইখানে ইকো করিয়ে হার্ট স্পেশালিস্টকে দেখিয়ে তারপরে উনার উনি যদি লিখে দেয় যে হার্ট আমার মেয়ের হার্টবিট ঠিক আছে, হার্ট ঠিক আছে, অপারেশনের জন্য সম্পূর্ণ মানে কোনো রিস্ক নেই, সম্পূর্ণ ঠিক আছে, তাহলে উনি অপারেশন করবে, তাছাড়া করবে না। আর এদিকে থাইরয়েডের ওষুধ লিখে দিয়েছিল। তো যথারীতি তোমরা দেখেছো, সো সেগুলো নিয়ে আমি ডাইরেক্ট চলে গেছিলাম আনন্দলোকে। হ্যাঁ, আমাদের শিলিগুড়ি আনন্দলোকে চলে গেছি ডাইরেক্ট, ওইখান থেকে একটুকু দেরি করিনি। তো ওইখান থেকে নিয়ে তারপর ইকো করালাম, তারপরে ওইখানে ইকো করিয়ে ওইখানে হার্ট স্পেশালিস্ট ওনাকে দেখানো হলো। উনি উনিও চেক আপ করলো, করে দেখলো, দেখে ইসিজি রিপোর্টও দেখলো, দেখে তারপর ও আমার মেয়েকে কিছু জিজ্ঞাসাবাদ করলো যেন খুব স্পিডে দৌড়ালে হাঁপিয়ে যায় কি না, শ্বাসের প্রবলেম হয় কি না, এইসব এসব মানে জিজ্ঞাসা করলো। তো এগুলো করার পর উনি লিখে দিল যে না, কোনো প্রবলেম নেই, হ্যাঁ যেটা আছে এটা ওর জন্য নর্মাল। তো একটু শান্তি পেয়েছিলাম, না হলে মানে ভীষণ টেনশনের মধ্যে ছিল, মানে মাথায় কাজ করছিল না, যে পরবর্তীতে অনেক কিছু মাথার মধ্যে চলে আসছিল। হ্যাঁ, তোমরা হয়তো বুঝতে পারছো আমার সিচুয়েশানটা, মানে হার্টের ব্যাপার বল মানে যখনই বললো তখনই অনেক কিছু মাথার মধ্যে চলে আসছিল যে কি যেন কি, এখন এটার থেকে আরও বড় সড়ো কোনো রোগ মানে সামনে আসবে কি না, যদি হয় তাহলে কি করব আমরা, মানে বলে বুঝাতে পারছি না যে মানে মাথার মধ্যে কি চলছিল আমার। তো যাই হোক, সেখান থেকে প্রচুর ঠাকুরের নাম নেওয়া হয়েছে। ঠাকুর মানে ঠাকুরকে ডাকতে ডাকতে যা গেলাম, গিয়ে ওইখানে করা হলো। করে যখনই ডক্টর বললেন যে ওর সমস্ত কিছু ঠিক আছে, তখন মানে নিশ্চিন্ত, মানে শান্তি পেলাম আর কি, প্রচুর প্রচুর শান্তি পেলাম আর কি, যে না এক এই দিকটা মানে ঠিক আছে।
তো সেটাই ওটা করে বাড়ি আসা হয়েছে কালকে। তো তো আবার নেক্সট সোমবার আছে, মানে পরশু দিন, আজকে শনিবার, পরশু দিন সোমবার, পরশু দিন ফার্স্ট জুলাই, ফার্স্ট জুলাইয়ের দিন তারপর ডাক্তার দেখাবো, সেদিনকাই উনি লিখে দিবে যে অপারেশনের ডেটটা। কারণ আমরা সেদিনকাই জিজ্ঞাসা করেছিলাম যদি ওর হার্ট ঠিক থাকে, সম্পূর্ণ ঠিক থাকে, তাহলে কি অপারেশনের মানে কবের মধ্যে অপারেশনটা হতে পারে, তখন বলেছিল যে নেক্সট উইক হয়ে যাবে যদি সব ঠিক থাকে। তো সেই জন্যই। আর এখন হলো রোলো হলো ওর স্কুল, তো স্কুল হলো কালকে হলো থার্টি জুলাই, হ্যাঁ থার্টি জুলাই। তো কালকে হলো ওর ছুটি শেষ, সবাই স্কুলে যাবে। তো সেটার জন্য স্কুলেও প্রিন্সিপালের সাথে কথা হলো, ম্যামের সাথে কথা হলো, প্রথমে ম্যামের সাথে কথা হলো, তারপরে ম্যাম প্রিন্সিপালের সাথে কথা বললেন, তো সমস্ত বৃত্তান্ত জানানো হলো। তখন স্যার বললেন যে না, এক পেশেন্টকে নিয়ে, স্টুডেন্ট যেহেতু বাচ্চা, পেশেন্টকে নিয়ে এত দূর আসা যাওয়া করার দরকার নেই, আপনি একটা অ্যাপ্লিকেশন লিখুন আর সমস্ত ডাক্তারের ডকুমেন্টস মানে কি বলে যত টেস্ট করানো হয়েছিল, ডাক্তারের কি বললো, সমস্ত কিছু রিপোর্ট ইমেল করে স্কুলে পাঠানো, মানে পাঠিয়ে দিতে আর কি। হ্যাঁ, তো সেটা দেখেই ওরা মানে ওর ছুটিটাকে ইয়ে করে দিবে আর কি। তো সেই অনুযায়ী আর তো অ্যাপ্লিকেশন লেখা হয়ে গেছে, কালকে পাঠিয়ে দিব। তো এই দিকে একটু নিশ্চিন্ত, যেহেতু স্কুলে যাওয়ার মানে পর্বটা নেই, না হলে কালকে সকাল সকাল আবার সেই যেতে হতো ওইখানে, মানে ছুটিটা বাড়িয়ে তারপরে আবার মানে সারাদিনের ব্যাপার, কালকে আবার পরশু দিনকার ডাক্তারের এখানে, সেটাই তো এটাই। আর যতদিন পর্যন্ত ডাক্তার অপারেশনের পরে না বলছে যে ও সম্পূর্ণ সুস্থ, এখন কোনো অসুবিধা নেই, ততদিন স্কুলে পাঠাবো না, সেটাও মানে বলেছি আর কি। তো এই হলো মানে তোমাদের জানানো ছিল আর কি, কাল অবধি এই হলো। তো এদিকে থাইরয়েডটাও বাড়া, মানে আগের যখন দেখিয়েছিলাম তখন থাইরয়েডটাও প্রচুর ছিল, তো মেডিসিন দিয়েছিল, তো মেডিসিন খাওয়ার পর থাইরয়েড আবার টেস্ট করা হলো, এখন কম আছে আর কি, কিন্তু মেডিসিনটা অল্প, মানে অল্প ইয়ে পাওয়ারের মেডিসিনটা ওকে খেতে হবে কন্টিনিউ। তো এটাই হলো কথা। আর প্রচণ্ড বৃষ্টি পড়ছে, মানে কি করবো। তো ঠিক আছে, চলো আজকের ব্লগটা আর বড় করলাম না, এখানেই শেষ করছি। নেক্সট আবার নতুন নতুন মানে ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো শেয়ার করতে। তো তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো এবং হাসি খুশি থেকো। আর আমার মেয়েকে আশীর্বাদ করো যেন সমস্ত কিছু ভালোভাবে হয়। তোমরা একটু ঠাকুরকে প্রে করো যেন সমস্ত কিছু ভালোভাবে হয় আর কি। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা।